এই যে জেন জি, তাদের আন্দোলনের উদ্দেশ্য ছিল, সেটা ছিল যে সোশ্যাল মিডিয়ার উপরে যে নিষেধাজ্ঞা আরোপ করেছে Nepal সরকার, সেই নিষেধাজ্ঞা যেন তুলে নেওয়া হয়। তো তাদের আন্দোলনের মুখে Nepal সরকার কিন্তু নথি স্বীকার করে এবং এই সোশ্যাল মিডিয়ার উপরে যে ব্যান লাগানো ছিল, যে নিষেধাজ্ঞা লাগানো ছিল, সেটা কিন্তু তুলে নেয়। তবে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া সত্ত্বেও Nepal সরকারের কিন্তু পতন হয়। একদিকে যেমন সোশ্যাল মিডিয়ার উপর যে নিষেধাজ্ঞা, এটা যেমন তাদের আক্রোশের একটি কারণ ছিল, এর সাথে সাথে অন্য একটি বৃহত্তর কারণ হিসেবে দেখা যায় এই যে সরকার, এই যে সরকারের যে দুর্নীতি, যে করাপশন, যে ভাই ভাতিজাবাদ, যে নেপোটিজম, এই নেপোটিজমের উপরেও কিন্তু তাদের আক্রোশ ছিল। এবং এর সাথে সাথে আরও অন্য একটি পয়েন্ট উঠে আসে, সেটা হচ্ছে এই আনএমপ্লয়মেন্ট। অর্থাৎ Nepal এ কিন্তু তখন প্রায় 20% আনএমপ্লয়মেন্ট চলছে। এই আন্দোলন এটা কিন্তু দীর্ঘমেয়াদী কোনো আন্দোলন নয়, অর্থাৎ যে এক মাস দু মাস ধরে চলে আসা আন্দোলন এরকম কিন্তু নয়। মাত্র দুদিন অর্থাৎ 48 ঘন্টার আন্দোলনে এই যে Nepal সরকার তার পতন ঘটে। এই 48 ঘন্টার আন্দোলনে কেপি শর্মা ওলির তার যে কমিউনিস্ট পার্টি অফ Nepal এবং Nepal কংগ্রেসের জোটের যে গঠবন্ধন যে সরকার, সেই সরকারের পতন ঘটে। অর্থাৎ এই সরকারের পতন ঘটার সঙ্গে সঙ্গে Nepal এর যে প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল, তিনিও কিন্তু পদত্যাগ করতে বাধ্য হন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য কাদের কাদের নাম উঠে এসেছে সামনে, তাদের সম্পর্কে থাকবে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা। এবং ভারত সরকার Nepal এ বসবাসকারী ভারতীয়রা, তাদের উপর ভারত সরকারের যে অ্যাডভাইজারি জারি হয়েছে সে সম্পর্কেও থাকবে এখানে আলোচনা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, InfoSENTER-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই যে আক্রোশ, এই যে জনরোষ, এই যে জেনজিদের আন্দোলন মুভমেন্ট, সমস্ত কিছুই ঠিক ছিল, কিন্তু তাদের আন্দোলন মেনে Nepal সরকার পদত্যাগ করলেন। তাদের আন্দোলন মেনে সোশ্যাল মিডিয়ার উপর যে নিষেধাজ্ঞা ছিল সেটাও তুলে দেওয়া হয়েছে। তারপরেও কেন এই জেনজি তাদের আন্দোলন, তাদের মুভমেন্ট এখনও চালিয়ে যাচ্ছেন? আর এই আন্দোলনের যে নগ্নতার রূপ প্রকাশিত হয়েছে, অর্থাৎ তারা যে শুধুমাত্র যে সোশ্যাল মিডিয়ার উপরে যে নিষেধাজ্ঞা আরোপ ছিল সেটাকে তোলার জন্য আন্দোলন করেছিল, নাকি Nepal সরকারের পতন চেয়েছিল, নাকি আরও চেয়েছিল কোনো ধ্বংসাত্মক যে ব্যবস্থা সেটা করার। এই যে আন্দোলনকারীরা, তারা কিন্তু এখনও Nepal এ যে সমস্ত মন্ত্রীরা আছেন, যে সমস্ত নেতারা আছেন, তাদের উপরেও কিন্তু এখনও আক্রমণ চালিয়ে যাচ্ছেন। এখনও কিন্তু তাদের উপরে অ্যাটাকিং হয়ে যাচ্ছেন, এখনও নিখোঁজ হয়ে যাচ্ছেন বহু নেতা নেত্রীরা। বন্ধুরা, এই যে জনরোষ, এই জনরোষ এখন এমন একটি পর্যায়ে পৌঁছেছে, এটার ব্যাখ্যা আমি তো দিতে পারছি না, যদি আপনাদের কাছে থাকে আপনারা দেবেন। সরকারের পতন হওয়া সত্ত্বেও এই জেনজি তারা কিন্তু তাদের আন্দোলন, তারা কিন্তু তাদের ধ্বংসলীলা এটা কিন্তু চালিয়ে যাচ্ছেন।
এমতো অবস্থায় কমিউনিস্ট পার্টি অফ Nepal অর্থাৎ মাওবাদী প্রধান তথা প্রাক্তন প্রধানমন্ত্রী প্রচণ্ড এবং কট্টর অলি বিরোধী নেতা এবং তিনিও প্রাক্তন Nepal এর প্রধানমন্ত্রী ঝালানাথ খনালের বাড়িতেও অগ্নিসংযোগ করা হয় এবং সেখানে ঘটে যায় আরও একটি মর্মান্তিক ঘটনা। এই অগ্নিসংযোগের ফলে প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালানাথ খনালের স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকরকে পুড়িয়ে মেরে ফেলেন এই উত্তেজিত জনতা। বন্ধুরা, এই যে Nepal এর মুভমেন্ট, এই যে অভ্যুত্থান, এর সাথে সাথে আরও দুটো দেশের অভ্যুত্থানের কথা প্রসঙ্গত এখানে এসে যায়। যেমন 2022 সালে শ্রীলঙ্কার অভ্যুত্থানের কথা আপনারা সবাই জানেন। 2022 সালে শ্রীলঙ্কাও কিন্তু এরকম অর্থনৈতিক বিপর্যয়ের কারণে সেখানে গণ অভ্যুত্থান দেখা দেয় এবং সেখানকার সরকারি গতোয়া রাজাপক্ষে তিনি কিন্তু পালিয়ে যেতে বাধ্য হন। ঠিক তার পরবর্তীতে 2024 সালের আগস্টে আপনারা সবাই জানেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানকার ছাত্র আন্দোলন এবং সরকারের বিরুদ্ধে এই যে করাপশন, এই যে দুর্নীতি, সেই আন্দোলনের কাছে তিনিও কিন্তু পরাজিত হন এবং পরাজিত হয়ে তিনিও কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন। এদের দেখানো পথ ধরে কি Nepal এর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তিনিও কি Nepal ছেড়ে পালিয়ে যাবেন? তবে সংবাদ মাধ্যমে যেটুকু জানা যাচ্ছে সেটা হচ্ছে কি, এই প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তিনি কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যেতে পারেন এবং দেশ ছেড়ে পালিয়ে তিনি কিন্তু সৌদি আরবের দুবাইয়ে তিনি আশ্রয় নিতে পারেন। এটাই সর্বশেষ খবর। Nepal এর সেনাপ্রধান অশোক রাজ সিগডেল তিনি কিন্তু Nepal এর যে এখনকার যে প্রশাসন তিনি তার হাতে নিয়ে নিয়েছেন এবং এই অশোক রাজ সিগডেল তিনি এখন যে সমস্ত আন্দোলনকারী, যে সমস্ত জনতা বা যে সমস্ত যুবা, তাদের কিন্তু আহ্বান করেছেন আলাপ আলোচনার জন্য। এই মাত্র 48 ঘন্টার আন্দোলনে Nepal সরকারের যে পতন ঘটল, তার পরবর্তীতে এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মুখ হিসাবে যে সমস্ত নেতাদের নাম উঠে এসেছে তাদের মধ্যে প্রধান যে চারজন, যাদের কথা এখন সবথেকে চর্চিত এবং যুবা যারা আছেন তাদের যে পছন্দের যে চারজন নেতা, তাদের নাম আমি এখানে আপনাদের সঙ্গে আলোচনা করব। Sudan Gurung. এই Sudan Gurung ইনি হামি Nepal নামে একটি যে স্বেচ্ছাসেবী সংগঠন তিনি চালান এবং যেটা জানা যায় যে 2015 সালে যখন Nepal এ ভূমিকম্প হয়, সেই ভূমিকম্পের সময় তিনি তার পুত্র সন্তানকে হারান এবং তার পরবর্তী থেকে তিনি স্থির করেছেন যে তার জীবন তিনি নিয়োজিত করবেন Nepal এর যুবদের শিক্ষার জন্য। ভূমিকম্পের ফলে যে ত্রাণ এবং বিপর্যয় মোকাবেলার যে কাজকর্ম হয় সেই কাজকর্মের দায়িত্ব পান এবং তিনি এই যে ত্রাণ এবং বিপর্যয় মোকাবেলার কাজকর্মের সুবাদে অর্থাৎ এই যুবক সম্প্রদায়ের কাছে তিনি অনেক গ্রহণযোগ্যতা পেয়ে যান।
এর পরবর্তীতে যে নামটি উঠে এসেছে সেটা হচ্ছে Balendra Shah ওরফে বলেন। ইনি হচ্ছেন কাঠমান্ডুর মেয়র। এখন নির্দল প্রার্থী হিসাবে তিনি বিপুল ভোটে জয়ী হয়ে এখন Nepal এর কাঠমান্ডুর মেয়র হিসাবে তিনি কর্মভার সামলাচ্ছেন। তাই যুব সমাজের পছন্দের তালিকায় এই Balendra Shah নামও কিন্তু উঠে এসেছে। Balendra Shah র পছন্দের প্রার্থী হচ্ছেন Sushila Karki, Nepal এর সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি। এর সাথে সাথে আরও একটি নাম উঠে এসেছে, সেটা হচ্ছে Kul Man Ghising. ইনি পেশা হিসাবে জানা যায় যে ইনি প্রাক্তন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে যে চারজনের নাম এখন ঘোরাফেরা করছে, সেই চারজনের নাম এখানে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। বন্ধুরা, Nepal এ এই অস্থির পরিস্থিতির কারণে ভারত সরকার Nepal এ বসবাসকারী যে সমস্ত ভারতীয় আছেন তাদের উদ্দেশ্যে একটি অ্যাডভাইজারি জারি করেছেন যে Nepal এ কাঠমান্ডু সহ বিভিন্ন জায়গায় কারফিউ চলছে, তাহলে এমতো অবস্থায় Nepal প্রশাসনের কথা শুনে বা Nepal প্রশাসনের নির্দেশ মতো যেন ভারতীয় নাগরিকরা সেখানে চলাফেরা করেন বা Nepal প্রশাসনের যে নির্দেশ সেটা যেন তারা মেনে চলেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।